জনপদের মানুষকে মুক্ত করতে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন ইতিহাসের পদে পদে রক্ত দিয়ে আসছে। শুক্রবার ঝিনাইদহ জেলা শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে ইলা মিত্রের জন্মশতবর্ষে আয়োজিত স্মরণসভায় একথা বলেন বাংলাদেশ যুব ইউনিয়নের সভাপতি খান আসাদুজ্জামান মাসুম।
আন্দোলন ইতিহাসে ছাত্র ইউনিয়ন, বাংলাদেশের যুব আন্দোলন ইতিহাসে বাংলাদেশ যুব ইউনিয়ন ইতিহাসের বাঁকে বাঁকে রক্ত দিয়ে এসছে, ইতিহাসের বাঁকে বাঁকে শহীদ হয়ে আসছে। কারণ কি? কারণ এই পদের জনপদের মানুষকে মুক্ত করতে, শৃঙ্খল মুক্ত করতে।
জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এরপর ইলা মিত্রের জীবনী পাঠ করা হয়। ইলা মিত্র জন্মশতবর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান মতিনের সভাপতিত্বে ও সুজন বিপ্লবের সঞ্চালনায় উদযাপন পরিষদের সদস্য তোফাজ্জল হোসেন লস্কর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক দীপ্তি দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এ সময় ইলা মিত্র জন্মশতবর্ষ উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিশুদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়।